ওঠো জাগো, প্রবুদ্ধ ভারতের ত্রৈমাসিক মুখপত্র, জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেইশতম বর্ষ, নিম্ন সংখ্যা। জাতকের গল্প বেদান্ত জাতক। গুরু আর শিষ্য পথ চলেছেন, যাবেন এক রাজ্য থেকে আরেক রাজ্যে। মাঝে পড়ে এক বন। সেই বনে পেরিয়ে যাবার উপায় নেই, অথচ একদল ডাকাতের রাজ্যপাট ছিল সেখানে। দূর দূর করে বুকে তা তারা দূর দূর করে বুক তারা যেন সেই বন পেরাচ্ছেন। হঠাৎ হাড়ে রে রে তাদের ঘিরে ফেললো ডাকাতের দল। গুরুকে হাত পা বেঁধে ফেলে রেখে শিষ্যকে তারা ছেড়ে দিল দাবি মতো পণ আনতে। গুরুর ছিল এক অদ্ভুত গুণ, একটি বিশেষ যোগ দেখে মন্ত্রপাঠ করে তিনি আকাশ থেকে রত্নের বৃষ্টি নামাতে পারতেন। তাই শিষ্য যাবার সময় গুরুকে ফিসফিসিয়ে বলে গেলেন, গুরুদেব সাবধানে থাকবেন, বিপদে পড়ে যেন রত্নবৃষ্টি ঘটাবেন না। আজ সেই যোগ আছে, আমি দুই একদিনের মধ্যেই ফিরে আসব। সন্ধে হলো, জ্বলে উঠল রাশি রাশি জোনাকি, ডেকে উঠল রাতের পাখিরা। তারপরে পূর্ব দিগন্তে উঠে এলো পূর্ণিমার চাঁদ, জ্যোৎস্নায় ভেসে গেল চারিদিক। গুরু নক্ষত্র বিচার করে বুঝলেন সেই যোগ এসেছে। তখন তার মনে হলো, শুধু শুধু কষ্ট করে লাভ কি, শিষ্য যদি পণ জোগাড় করে দু তিনটে দিন পরে ফেরে তাও তো কম নয়, তার চেয়ে রত্নবৃষ্টি ঘটিয়ে এই কষ্ট থেকে মুক্তি পাই। তিনি ডাকাতদের বললেন, পণের জন্যে আমাকে বেঁধে রেখেছ তো? একজন বলল, তবে কি তোমার মুখ দেখতে? পণ পেয়ে গেলেই তোমাকে ছেড়ে দেওয়া হবে। তাই যদি হয় তাহলে যা বলি তা করো। তখন ডাকাতেরা গুরুর কথা মতো হাত পায়ের বাঁধন খুলে দিল, কাছে একটা পুকুরে স্নান করিয়ে বুনো ফুলের মালায় সাজিয়ে দিল। গুরু আকাশের দিকে তাকিয়ে মন্ত্র পড়তে লাগলেন, আর শিলাবৃষ্টির মতো ঝরঝরিয়ে ঝরতে লাগলো হিরে চুনি পান্না। এমনি কত যে রত্ন, সে রত্নের ছটায় চোখ ধাঁধিয়ে গেল ডাকাতদের। তারা কাপড়ে চাদরে যতটা ধরলো বেঁধে নিয়ে হাঁটা দিল একদিকে। গুরু এখন মুক্ত, কিন্তু এই রাতে বনের মধ্যে একা যাবেন বা কোথায়? তাই ডাকাতদের সঙ্গেই চললেন তিনি। কিন্তু বিধিবাম, খানিক পথ যেতে না যেতেই ডাকাতদের সামনে এসে দাঁড়ালো আর একদল ডাকাত।
তাদের সর্দাররা বলল, তোমাদের যা আছে দিয়ে যাও। প্রথম ডাকাতদের সর্দার বলল, ধন চাইলে এই ব্রাহ্মণকে ধরো, এ আকাশ থেকে রত্নবৃষ্টি করতে পারে, এই দেখো আমাদের দিয়েছে। দ্বিতীয় ডাকাত দল প্রথম ডাকাত দলকে ছেড়ে দিয়ে গুরুকে ধরে বলল, আমাদের মণিমুক্ত দাও। গুরু বলল, দেখো বাপু, দিতে দিতে তো আমার আপত্তি নেই, কিন্তু যে তিথি নক্ষত্রের যোগে রত্নবৃষ্টি হয় তা আবার আসবে এক বছর পরে, তোমাদের অপেক্ষা করতে হবে। ডাকাত দলের সর্দার দাঁত কিড়মিড় করে বলল, তুমি ভারী চালাক তো হে, এইমাত্র তাদের যত্ন জন্য রত্নবৃষ্টি করালে আর আমাদের বেলায় এক বছর পরে অপেক্ষা করতে হবে। বিশ্বাস করো ওই যোগ আসবে সত্যি এক বছর পরে। কিন্তু বিশ্বাস করতে ডাকাতদের বয়ে গেছে। তরোয়ালের এক কোপে গুরুর মুন্ডটি নামিয়ে দিয়ে প্রথম ডাকাত দলকে ধরতে ছুটল তারা। দুটো দলের তুমুল লড়াইয়ের দ্বিতীয় দলটিও জয়ী হলো। প্রথম দলের সব কটাকেই কচু কাটা করে সমস্ত রত্নই তারা অধিকার করলো। কিন্তু কয়েক পা যেতে না যেতেই দুটো দলে ভাগ হয়ে নিজেদের মধ্যেই বেঁধে গেল তুমুল লড়াই। একটা দলকে কচুকাটা করে জিতলো যে দল, তারা আবার দুটো দলে ভাগ হয়ে লড়াই শুরু করলো। এইভাবে মারামারি কাটাকাটি করতে করতে শেষ পর্যন্ত টিকে রইল মাত্র দুজন। তারা দুজনে তখন ঠিক করলো আর মারামারি কাটাকাটি নয়, মণিমুক্ত যা আছে তাতে দুজনের কয়েক পুরুষ পায়ের ওপর পা তুলে বসে কেটে যাবে। দুজনে সেই রত্নের বোঝা কোনো রকমে বয়ে একটা ঝোপের মধ্যে লুকিয়ে রাখলো। তারপর একজন থাকলো পাহারায়, আরেকজন গেল কিছু খাবার কিনে আনতে বনের বাইরে এক গ্রামে। যে পাহারায় ছিল সে বসে বসে ভাবলো, কি দরকার অর্ধেক ভাগ দেবার, তার চেয়ে ও খাবার নিয়ে ফিরলেই বসিয়ে দেবো তলোয়ারের এক কোপ, তারপর সব রত্নই আমার। খাবার আনতে যে গিয়েছিল সে এসে যেই না খাবারের হাঁড়িটা নামিয়েছে, অমনি তরোয়ালের এক কোপে সে একবারে দুখানা হয়ে গেল। পাহারাদার তখন হাঁড়ি খুলে দেখলো, বা খাবারের আয়োজন বেশ ভালোই, যাক আগে পেট পুড়ে খেয়ে নি, তারপর রত্নগুলি নিয়ে যাবার একটা ব্যবস্থা করা যাবে। কিন্তু গাল দুই ভাত সবে খেয়েছে, বুকের ভেতরটা কেমন করতে লাগলো, বার দুই হেঁচকি তুলে সে সেখানেই লুটিয়ে পড়লো। আসলে যে খাবার আনতে গিয়েছিল সে ভেবেছিল একাই সব রত্ন নিয়ে নেবে, তাই নিজের ভাগটা খেয়ে নিয়ে অন্যজনকে ভাত মিশিয়ে ভাতে মিশিয়ে দিয়েছিল কড়া বিষ। শিষ্য দিন দিনের পরে ফিরে এলেন, গুরুর মৃতদেহ দেখলেন, বুঝলেন যে কোনো উপায়ে নিজের ভালো করতে চাইলে তার কি করুণ পরিণতি হয়। বনের কাঠকুটো জোগাড় করে চিতা সাজালেন। গুরুর পচা গলা দেহটার সৎকার করে তিনি ফিরে গেলেন নিজের গ্রামে। সেই জন্মে বুদ্ধদেব ছিলেন এই শিষ্য। স্থাপকায় সর্বস্ব সর্বধর্ম সর্বপীড়ে অবতার বরিষ্ঠ রামকৃষ্ণ নমঃ।